নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমি রুমা, হাসি খুশিতে আবার এক নতুন ভ্লগ নিয়ে হাজির হয়েছি আপনাদের কাছে। আজকে আমাদের গন্তব্যস্থল আদ্যাপীঠ মন্দির। গাড়িতে দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ টাউনের মধ্যে দিয়ে রাস্তায় মাত্র 5 মিনিটের পথ। আমরা এসে পৌঁছে গেছি আদ্যা মায়ের মন্দিরের মূল গেটের সামনে। গাড়ি থেকেই দেখতে পাওয়া যাচ্ছে বহু তীর্থযাত্রী, বহু ভক্তের সমাবেশ। বিভিন্ন জায়গা থেকে বহু লোকজন এসেছেন আদ্যা মাকে প্রণাম জানাতে। মূল গেটের ভেতরে ঢুকতেই কিন্তু প্রথম থেকে মন্দির আরম্ভ হয়ে গেছে। আমাদের গাড়ি যাচ্ছে গাড়ি পার্কিংয়ের নির্দিষ্ট জায়গায়। গাড়ি থেকে নেমে গেছি। আমি একবার মূল চত্বরটা গোটাটা আপনাদেরকে দেখাই। আমার হাজব্যান্ড যাচ্ছেন ওইদিকে যে নাট মন্দির রয়েছে, নাট মন্দিরের ওপরে। দেখুন এই চত্বরটা ভীষণ সুন্দর, চারিদিকে মন্দির, আর ওই যে ইয়েলো কালারের বিল্ডিংটা ওটা বালিকা আশ্রম। আর এই দেখুন আদ্যা মায়ের মূল মন্দির। জয় মা। আমি এখন যাচ্ছি যে রাস্তাটা দিয়ে, আমার ডান দিকে রয়েছে ধূপ বাতি দেওয়ার স্ট্যান্ড, নির্দিষ্ট জায়গা। ধূপ বাতি দেওয়ার স্ট্যান্ডের দিকে মুখ করে দাঁড়ালে আদ্যা মায়ের মূল মন্দির দেখতে পাওয়া যায়। আমি প্রণাম করে নিই। মূল মন্দিরটি পুরোটাই এরকম লোহার গ্রিল দিয়ে ঘেরা। মূল মন্দিরে শুধুমাত্র পুরোহিত ছাড়া অন্য কারোর প্রবেশের কোনো রকম পারমিশন নেই। তাহলে ভক্তরা মাকে দর্শন করবে কোথা দিয়ে? এই যে নাট মন্দির, এই নাট মন্দির দিয়ে এইভাবে দেখতে পাওয়া যায়। জয় মা। আদ্যাপীঠ মন্দিরে ভোগ খাওয়ানোর খুব সুন্দর ব্যবস্থা আছে। দুপুরবেলায় আপনি যখনই আসবেন অ্যাভেলেবেল কুপন 11টার মধ্যে কেটে নিলে সবথেকে ভালো, তা না হলেও কিন্তু কুপন পাওয়া যায়। এই রন্ধনশালা পেরিয়ে আমরা এখন এসে হাজির হয়েছি যেখানে ভোগ খাওয়ানো হয় সেই নির্দিষ্ট জায়গায়। বহু ভক্তের সমাগম, অনেক লাইন পড়ে গেছে। জুতো খুলে ভোগ খাওয়ার ঘরে ঢুকতে হয়। জুতো রাখার নির্দিষ্ট জায়গা আছে। একটু বসি, তারপর লাইনে দাঁড়াবো।
রাজপুরের কাছাকাছি।
রাজপুর, রাজচন্দ্রপুর?
না, রাজপুর। জায়গাটার নাম রাজপুর।
ভোগ খেলে কেমন খাওয়ালো গো?
খেয়ে একদিন তো এইটুকুনি খেয়ে আমাদের ওরকম দিয়েছে।
আমি খাবো, বসে আছি।
চাইলেও দেয়, জানাশোনার লোক আসলো, তাদের পাতে দিয়ে।
হ্যাঁ, ও বাবা,
তুমি খেয়ে নিও, বলবে না আমি ওই খাবো, তারপরে আর কিছু খাবো না।
হ্যাঁ, আর একটু দাও। খাওয়া হলো? ভোগ খেলেন? কেমন খাওয়ালো দাদা? ভালো
পোলাও,
পোলাও,
পোলাও বেগুনি,
হ্যাঁ,
খিচুড়ি আর একটা
পায়েস দিয়েছে।
আমি জলদি চলে এলাম, জুতোগুলো আমি রাখতে পারিনি, এত ভিড় ছিল ওখানে, জুতোগুলো আমি রাখতে পারিনি, আমার ভয় লাগছে যদি চলে যায়।
ও হ্যাঁ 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 হ্যাঁ, ঠিক আছে। আমি আমার হাজব্যান্ডের কাছে আমার জুতোগুলো জমা রেখে এই যে কুপন হাতে এগিয়ে যাচ্ছি ভোগ খাওয়ার নির্দিষ্ট জায়গায়। লাইনটা একটু কমেছে, এসে দাঁড়িয়েছি, কুপন দিয়ে দিলাম। আর যেখানে ভোগ খাওয়ানো হয় সেই নির্দিষ্ট ঘরের মধ্যে, হল ঘরের মধ্যে আমি ঢুকে এসেছি। বিশাল আয়োজন, বহু লোকের বসার বন্দোবস্ত আছে এখানে। আমি নির্দিষ্ট সিট নিয়ে নিয়েছি আমার। লাইট, ফ্যান সমস্ত কিছুর ব্যবস্থা আছে, খুব সুন্দর। দেখা যাক, ওয়েট করছি ভোগের জন্যে। প্রথমে থালা দিয়ে চলে গেল, এরপর গ্লাস। যে গ্লাস সার্ভ করছে খুব সুন্দর, একদম দারুণ স্পিডে। প্রথমে এলো বাসন্তী পোলাও, আদ্যা মায়ের প্রসাদ, বহু বছর আগে একবার খেয়েছিলাম। এরপরে এলো গরম বেগুনি ভাজা আর গ্লাসে জল দিল। হ্যাঁ, বহু বছর আগে যখন একবার খেয়েছিলাম তখন এরকম ডাইনিংটাতে চেয়ার টেবিল সিস্টেম ছিল না। তখন আসন পেতে, লম্বা আসন, সেই আসন পেতে মেঝেতে বসে খাওয়ানো হতো। খুব রান্না বান্নার তো কোনো কিছু বলার নেই, ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর এবং নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন। গাড়িতে করে আসছে আর একইভাবে চারজন সামনাসামনি দুখানা রোয়ের মধ্যে ডিস্ট্রিবিউট করছে খিচুড়ি আর লাপড়া। আমার থালাতেও পড়ে গেছে খিচুড়ি এবং লাপড়া। আর এই গাড়িতে করে নিয়ে যাচ্ছে, সিস্টেমটা খুব সুন্দর, খুব ভালো লাগছে আমার দেখতে।
একদম গরম গরম রান্না আর ভীষণ টেস্টি রান্না। সমস্ত রকম ভেজিটেবলস দিয়ে এই লাপড়াটা হয়। বন্ধুরা, আপনারা কোনোদিনও এরকম লাপড়ার তরকারি খেয়েছেন? যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার রান্না করে খাবেন। এত সুন্দর সবজি বোধহয় আর হয় না। আর ভোগের রান্না তো মানে অতুলনীয় টেস্ট। আমি তো ভীষণ মানে একদম আন্তরিকতার সঙ্গে ভীষণ তৃপ্তি সহকারে খাচ্ছি, কেননা আমি জানি মায়ের বাড়িতে এসেছি, মায়ের বাড়িতে আজকে আমার ভোগ খাওয়ার সৌভাগ্য হয়েছে। সুতরাং আমি তো একদম মন ভরে খাবো। আবার খিচুড়ি এবং লাপড়া রিপিট করছে। এই সিস্টেমটা খুব সুন্দর লাগছে জানেন তো বন্ধুরা, খুব সুন্দর লাগছে আমার। আমি আবার নিয়েছি। আপনার যতক্ষণ না পেট ভরবে, যতক্ষণ না মন ভরবে, ততক্ষণ আপনি নিতে পারেন। সমস্ত কিছুই ওরা দেবে, রিপিট করবে, কোনো অসুবিধা নেই। আমি একদম পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি। ব্যাস, এক গ্লাস জলও খেয়ে নিলাম। আমাদের পিছনের রোটা একটু আগে বসেছিল, ওদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এই ভদ্রমহিলা আমাদের এখন উঠে যেতে বারণ করলেন, কেননা এখনও খাওয়ানো কমপ্লিট হয়নি। এই যে এরপর এসে গেল চাটনি এবং পরমান্ন। ওই একই সিস্টেমে গাড়িতে করে আসছে, খুব সুন্দর। একসঙ্গে মানে দুটো রোকে এরা ডিস্ট্রিবিউট করছে, সামনাসামনি দুটো রোকে। আমার পাতে চাটনি পড়লো আর পড়লো পরমান্ন। দেখতে সত্যি ভীষণ ভালো লাগছে। বাচ্চা বাচ্চা ছেলেরা সব ডিস্ট্রিবিউট করছে। পরমান্ন তো আমার ভীষণ প্রিয়, আর চাটনিও আমার খুব ভালো লাগে। আমি একদম পাত পরিষ্কার করে খেয়ে নিয়েছি। আমাদের এই সাইডটা খাওয়া হয়ে গেছে, সবাই উঠে পড়ছে, আমিও এবার উঠে পড়লাম। এখানে কলে হাত ধুয়ে নিলাম। এক পশলা বৃষ্টিও হয়ে গেছে। আর এখন আমি এগিয়ে যাচ্ছি আদ্যাপীঠের রথের দিকে। রথটা এখনও রাখা আছে, চলুন রথকে প্রণাম করে আসি। খুব ভালো লাগলো। আমাদের গাড়ি স্টার্ট দিয়ে দিয়েছে, আমরা বেরিয়ে পড়লাম। নেক্সট গন্তব্য আমাদের পরম ব্রহ্মধাম বনমালীপুর। আজকে আমাদের আদ্যাপীঠ মন্দির দর্শন এবং আদ্যাপীঠে মায়ের ভোগ খাওয়া বন্ধুরা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। যেসব বন্ধুরা আমার চ্যানেলে আজকে প্রথম, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক শেয়ার করতে ভুলবেন না। খুব শিগগিরই পরম ব্রহ্মধামের ভিডিও নিয়ে আবার হাজির হচ্ছি। ততক্ষণ হাসি খুশির সঙ্গে থাকবেন, খুব ভালো থাকবেন। টাটা।